করিৎকর্মা চিকিৎসকের ভুল চিকিৎসা ও হাসপাতালের দুর্ব্যবহারের শিকার এক স্কুল ছাত্রী সহ তার অভিভাবক। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার হাসপাতালে শুক্রবার রাতে। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার তেলিয়ামুড়া নেতাজি নগর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক ছাত্রী ব্যথা পেয়ে কান্না করতে করতে শ্বাসকষ্ট শুরু হয়। বিষয়টি বিদ্যালয়ের শিক্ষকরা প্রত্যক্ষ করে ছাত্রীর অভিভাবকদের খবর দেয় এবং নিজেরাই তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ছাত্রের অভিভাবকদের অভিযোগ, তাদের মেয়ের যে সমস্যার জন্য হাসপাতালে আনা হয়েছিল তার কোনো চিকিৎসা না করে উল্টো ভুল চিকিৎসা করা হয়েছে। তারা আরও অভিযোগ করেন, জানান, ডিউটিতে থাকা চিকিৎসক ডক্টর অজয় হালাম অভিভাবকদের সাথে খারাপ ব্যবহার করে এবং ওনার মেয়েকে পাগল বলেছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
স্কুলও তারা কিতা লই আইও আমি জানি না, বাড়ির খবর দিছে পরে আমি আইছি, আইয়া স্যারে আর আমি আইয়া দিয়ে টমটম উঠে লইয়া রয়েছে। এরপরে আমি আর স্যার লই আইছি, আইয়া ওই হসপিটালে।
কই নিয়ে আইছেন? কোন হসপিটালে? তেলিয়ামুড়া হসপিটালে। কাকে নিয়ে আইছেন?
আমার মেয়ের।
কি নাম?
পাপিয়া সাহা।
পাপিয়া কোন জায়গায় বাড়ি আপনারা?
সাহা। নেতাজি নগর।
কোন ক্লাসে পড়ে?
লোকনাথ মন্দির, নয় নম্বর।
কোন ক্লাসে পড়ে সে?
এইটে।
হ্যাঁ, এইটে।
এইটে। হুম।
কি কি হয়েছে পরে?
তারপরে ওই তারা কিতা লই আইয়া লাগতে যায় না, তো মেয়ে কানছে আর কি, কান্দনে। তারপরে তাই একটু শ্বাসটা উঠতে আছে না, তো উঠতে পরে মাস্টারে আমার খবর দিছে, খবর দিছে পরে আইছি। তারপরে মাস্টার আর আমি লই আইছি, আইয়া হসপিটালের ডাক্তার দেখাইছি, দেখাইছি পরে আইনা কইছে একটা স্যালাইন দিব, আপনারা গিয়ে এখানে ইয়ে করেন, সিধো যান। তো সিধো আইছি আর কইছে ওষুধ দিলই আনতে, ওষুধ দিকে আনছে, স্যালাইনটা দিছে ভালো, ওই কমর একটা ইঞ্জেকশন দিছে আর স্যালাইন দিছে, তারপর একটা শুধু ইঞ্জেকশন দিছে, দিছে পরে মায়া খালি কয় শরীর কিতা হরে, শরীর কিতা হরে। তারপরে আমি কই কুল্লালাম কুল্লালাম কিতা করতেছে, তারপর কদ্দূর রইছে ও কুল্লা লাইছে, খুলছে পরে তো মায়ের আমি আর রাখতারি না, রাখতারি না, আমি আর রাখতারি না, মায়ের তোর সারানো উঠছে। তারপরে তারা আইছে, আয়া মোরাই টরে আমার ননা স্বাস্থ্য এনে দিছে। এরপরে তো মায়া কিতা করে তো গেছি ডাক্তার আছে, ডাক্তারে কয় কিতা কয় আমরা আগরতলা রেফার লিখতে দিব, আপনারা লইয়া যান।
আপনার মেয়ের কি হয়েছিল, কি নিয়ে ভর্তি করাইছিলেন হাসপাতালে?
হাসপাতালে স্কুলও ওই দুজনে ঝগড়া লাগছে লাগছে ঝগড়া লাগতে পারে কইছে হাতও ব্যথা পাইছে, এরপরে নিয়ে আসলাম।
আচ্ছা, আচ্ছা।
ব্যথা পাওয়া অনেক কানছে আর কি, তা কান্দন একটু শ্বাস টান হচ্ছে, তো উঠছে পরে লইয়া আসছি।
আর এখানে কিসের ট্রিটমেন্ট শুরু হয়েছে তেলিয়ামুড়া হাসপাতাল?
কেন ওই জ্বরের ওষুধ দিয়া হয়েছে।
তার তার কি শরীরে জ্বর আসছিল?
না না না,
কোনো জ্বর আসলো না। জ্বর না থাকার পরেও মানে তার শরীরে মানে জ্বরের ট্রিটমেন্ট শুরু করছে।
আমরা তো চিনি না।
কোন ডাক্তার আসলো জানেন নামটাম?
নাম জানি না, তাই নাম জানি না।
আচ্ছা, পুরুষ নাকি মহিলা ডাক্তার?
পুরুষ।
পুরুষ ডাক্তার।